আসসালামু আলাইকুম। আজকে আমি লাউ রান্না করব, তাই লাউটা কেটে নিলাম। ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করব। আর লাউয়ের সঙ্গে একটা টমেটো কেটে দিছি আমি ছোট করে। আর এই তো পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে নিছি। আর এখানে ছোট ছোট চিংড়ি মাছগুলো আমি বেছে দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এখন আমি একটা কড়াই বসাই দিলাম। এখানে সরিষার তেল দিয়ে দিচ্ছি। আমি সরিষার তেল দিয়ে রান্না করি সব সময়। আর এই সরিষার তেলটা একটু গরম করা হয়ে গেলে আমি এখানে কাঁচামরিচ আর পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি যাতে পেঁয়াজটা হালকা ভেজে নিব। আর তা পেঁয়াজের সঙ্গে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। ছোট ছোট চিংড়ি মাছগুলো দিয়ে লাউ রান্না করে খেলে অনেক ভালো লাগে। এখানে আমি হাফ চামচ হলুদের গুঁড়া আর অল্প করে মরিচের গুঁড়া, ধনে গুঁড়া দিয়ে দিলাম। কারণ লাউয়ের মধ্যে বেশি জাল হলে সেই লাউ খেতে ভালো লাগে না। আমি হালকা জাল দিয়ে দেখাবো। আর এখানে পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিলাম আর জিরা বাটা হাফ চামচ। আর এখানে দিয়ে দেবো আদা বাটা হাফ চামচ, একটু দুইবার দিলাম, হাফ চামচ মানে হাফ চামচ হয়েছে অল্প অল্প করে। আর এখানে আমি দিয়ে দিলাম লবণ স্বাদ মতো। দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব। এখন যখন মশলার উপর তেল উঠে আসবে তখন আমি এখানে লাউ দিয়ে দিব। একদম লাউটা দিয়ে দিচ্ছি। এখন লাউটা আমি একটু নাড়াচাড়া দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ, কারণ লাউটা ঢেকে তারপর আমি সিদ্ধ করে নিব। এই তো এখানে কষানোর জন্য লাউটা ঢেকে রাখছিলাম। দেখেন লাউ থেকে অনেকগুলো পানি উঠে আসছে। এভাবে আমি ঢেকে রাখবো কিছুক্ষণ, লাউ নাড়াচাড়া দিয়ে আবার ঢেকে দিব। এভাবে লাউটাকে আমি সিদ্ধ করে নেব। আর এভাবে লাউ রান্না করলে অনেক ভালো লাগে। আমি আমি তো এভাবেই লাউ রান্না করি। আর আপনারা কিভাবে লাউ রান্না করেন অবশ্যই আর কমেন্টে জানাবেন। আর আমি এই দেখেন লাউটা আমি এভাবে সিদ্ধ করে নিলাম। তারপরে একটু হালকা পানি দিয়ে নিব একটু জল জল থাকার জন্য। তাই আমি তো লাউয়ের মধ্যে একটু পানি দিয়ে দিলাম। এখন আমি আবার ঢেকে রাখবো কিছুক্ষণ। এই তো আমার লাউ রান্না হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। কেমন হয়েছে আমার লাউ রান্নাটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের একটা লাইক আর শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। এখন আমি নামিয়ে নেব লাউটা। আর আজকে লাউ রান্নাটা আমার কাছে অনেক ভালো লাগছে, ছোটো ছোটো চিংড়ি দিয়ে লাউ রান্না। এভাবে আপনারাও একদিন বাসায় রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে মানে লাগে। আর এই তো আমার লাউ রান্নাটা শেষ, এখন আমি নামিয়ে নেব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।